Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা আমার ভিডিওটাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আমি কী কী রান্না করেছি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ ভেন্ডি কেটে নিয়েছি, এই ভেন্ডিগুলো ভেজে নেব। এখানে কাল্লাটা কেটে নিয়েছি, তো কাল্লাটাকে নুন হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আম চাটনি করব, তাই আমগুলো কেটে নিয়েছি। আর করবো হচ্ছে সোয়াবিনের কষা। তো দেখতে থাকো রেসিপিগুলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিগুলো শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে ভেন্ডিগুলো দিয়েছি আর নুন হলুদ একটু পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এই ভেন্ডিগুলো ভাজা হবে তার জন্য। তো দেখতে থাকো, ভাজাটা হলে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ভেন্ডিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি। এখানে দেখছো আমি ভেন্ডিগুলো আমি ভেজে রেখে দিয়েছি। এবার আমি কাল্লাগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, কাল্লাগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এখানে দেখো আমার কাল্লাগুলো ভেজে নিয়েছি, কাল্লাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চাটনিটা করে নেবো, তারপর সয়াবিনের তরকারিটা করবো। তো চলো দেখতে থাকো, এরপর চাটনিটা আমি বানাই। আর এদিকে দেখো আমার ভাতটা রেডি হয়ে গেছে, দেখো চালগুলো সেদ্ধ হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে গড়িয়ে নেবো। আর এদিকে আমি চাটনিটা হতে দিয়ে দেবো। দেখো চাটনির জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু মেথি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম। আর আমগুলোকে দিয়ে দিলাম, একটু ভেজে নেবো। তো এখানে দেখতে পাচ্ছি আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার সর্ষেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। সাথে আমি সর্ষেটাকে যোগ করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর চিনিটা দেবো আর একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নামিয়ে দেবো। দেখো চিনি আমি দিয়ে দিয়েছি, স্মেলটা দারুণ চলে এসেছে, করে দিলাম।
দেখতে পাচ্ছ আমার আম চাটনি রেডি হয়ে গেছে। আম চাটনিটা আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি আম চাটনিটা নামিয়ে নিয়েছি, আমার আম চাটনি হয়ে গেছে। এখানে কাল্লা ভাজা করে নিয়েছি, এখানে ভেন্ডি ভাজা হয়ে গেছে। এবার খালি বাকি রইল আমার হচ্ছে সয়াবিনের তরকারিটা, তো ওটা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে তেল গরম হয়ে এখানে একটু জিরে দিয়ে দিয়েছি, তো জিরেগুলো একটু গরম হোক। তারপর আমি এখানে বেটে রেখেছি হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা আর একটু জিরে, সবগুলো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ জিরেগুলো উড়ে যাচ্ছে, তো আমি এখানে পেস্টটা দিয়ে দিলাম। এরপর দু তিন মিনিট নেড়ে নেবো। তো তিন মিনিট আমি কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে গরম মশলা, এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি কষিয়ে নেবো। দু তিন মিনিটের মতো আবার আমি কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার সাইডে সাইডে তেল বেরিয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো আমি ভাতের সাথে সেদ্ধ করে রেখেছিলাম। এরকম সহজ রেসিপি হিসেবে যদি তোমরা সয়াবিনের তরকারিটা বানাতে চাও, মানে সহজে খুব জলদি, যাতে যাদের তাড়া আছে তখন এরকমভাবে ভাতের সাথে আলু দিয়ে করে নিতে পারো, তাহলে জলদি জলদি রান্নাটা রেডি হয়ে যাবে। আমি সয়াবিনগুলো অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নিই।
তারপর দু তিন মিনিটের মতো জল দিয়ে ফুটিয়ে দেবো আর নামিয়ে নেবো। একটু কষিয়ে নিই ভালো করে, তারপর জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এর সাথে আমি চিনি একটু পরিমাণ অ্যাড করে নিয়েছি, আর এটা ভালোভাবে আমি কষিয়েও নিয়েছি। এবার এটার সাথে আমি জল দিয়ে দেবো। তো এখানে জল দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেবো, দিয়ে যখন গ্রেভি গ্রেভি হয়ে যাবে তখন আমি নামিয়ে নেবো। চলো দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ আমার সয়াবিনটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে, তারপর আমি নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ নামিয়ে নিচ্ছি আমি, সয়াবিনের তরকারি রেডি। তো দেখো এখানে আমার ছেলের খাবার থালা আমি রেডি করে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ভাত, এখানে ভেন্ডি ভাজা, এখানে করলা ভাজা, চাটনি, আর এটা দিয়েছি সয়াবিন আলুর তরকারি। তো আজকে যা যা বানালাম সেটাই আমি ওকে খাবার দিয়ে দিচ্ছি, আর শেষে থাকবে জল। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।